হযরত বুজুর্গ উলামা ইকরাম, সম্মুখপানে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর এবং সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানের মধ্যে এই শীতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথা শোনার জন্য এখানে বসিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে একযোগে একসাথে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে আমাদের শরীরের সমস্ত জড়তা, দুর্বলতা, হীনমন্যতা ঝেড়ে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে একযোগে একসাথে উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। শুকর করলে একজন খুশি হন, তিনি কে?
আল্লাহ।
আমাদের ভালো। হামদান কাসীরান তাইয়িবান
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি
মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন।
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু।
বলেন তো দেখি, আমরা প্রশংসা করলাম একজনের, তিনি কে?
আল্লাহ।
তিনার প্রশংসা করলে কি কোনো ক্ষতি আছে আমাদের? লাভ না? আল্লাহ কোরআনে বলছেন লোকমানে, তুমি যদি প্রশংসা করো তাহলে তোমারই নফসকে ভালো কিছু করলা। প্রশংসা করলে আল্লাহ সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইনের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই আলোচনা বক্তারা করতে করতে শ্রোতারা শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, কিন্তু আসলে যে নিয়ামতের শুকর কোনটা করব কোনটা ছাড়বো আর নিয়ামত আল্লাহ আমার কোনটা দিচ্ছে এটা আমরা কেউ জানি না, ঠিক কি না? আল্লাহ বলছেন তোমার রবের কৃতজ্ঞতা যদি করো, তোমার রবের প্রশংসা যদি করো, শুকর যদি করো, তাহলে আমি আল্লাহ তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। তুমি ধরো যে অসুস্থতায় রবের নিয়ামত করলা, আমি আল্লাহ তোমার নিয়ামতের কারণে তোমার সুস্থ করে দেব। সুবহানাল্লাহ, এটা আল্লাহ নিয়ামত বাড়িবে। তুমি ধরো 1 টাকার মালিক, শুকর করেছো 1 টাকা পাওয়ার পরে আল্লাহ তোমার 2 টাকার মালিক বানিয়ে দিবে, এটাই নিয়ামত।
এইটা তোমার প্রধান সে দোয়া করে, সবার নিয়ে দোয়া হবে না।
আর যদি আল্লাহ বলেছে, এখানে আবার ভয়ঙ্কর কথা বলেছে, যদি তোমরা শুকর না করো, অকৃতজ্ঞ হও, তাহলে আমি তোমার কাছ থেকে যে নিয়ামতগুলো দিছিলাম, একটা বাড়ির মালিক কেড়ে নেব ওটা।
এখানে বসে 5 মিনিট। মামুন বলছে তোরা বসে পড়।
তুমি সুস্থ না শুকরি করবা, অসুস্থ বানিয়ে দেব। আর মনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার ধরা বড় শক্ত। আল্লাহ ধরা শক্ত না? আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ
ছাড়ে না।
যেমনটা দেখেন আপনাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কেমন ভাবে ধরলো, অত্যাচার করতে করতে, জুলুম করতে করতে আল্লাহ এমন ধরা ধরল, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো, ঠিক না?
ঠিক।
আল্লাহর ধরা বড় শক্ত। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের ধরা বড় শক্ত। রব যখন ধরে তখন নমরুদের মতন মশা দিয়ে সাইজ করে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রবের ধরা বড় শক্ত। এজন্য গোলাম, অকৃতজ্ঞ হয়েও না, অকৃতজ্ঞ হয়েও না তোমরা, তোমরা শুকর করো। এজন্য সম্মানিত ভাইরা, যেহেতু আজকে মাহফিলের ময়দানটা আমার যুবক ভাইরা সাজিয়েছে, কত কষ্ট একটা মাহফিল দেওয়া, যারা দেয় তারাই কিন্তু জানে।
ঠিক।
আমার ছাত্র আছে দুইজন।